নিফটির অ্যানালিসিস করব চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবারের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজ তো শুক্রবার, আজকে মার্কেট শেষ হয়ে গেছে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আজকে মার্কেট কেমন ছিল এবং সোমবার দিন, আগামী সোমবার দিন মার্কেট কেমন হতে পারে এবং তার কী লেভেলসগুলো, অর্থাৎ কী সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো এবং অন্যান্য বিষয়ে কোনো প্যাটার্ন ট্যাটার্ন আছে কিনা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, মার্কেটে এখনও পর্যন্ত একটা আশা জুগিয়েছিল, রেখেছিল যে টাইট একটা ফিল্ডের মধ্য দিয়ে, একটা রেঞ্জের মধ্য দিয়ে নিফটি যাচ্ছিল। সুতরাং সবাই আশা করছিলেন যে কোনো একটা জায়গাতে হয়তো রেঞ্জ ব্রেক করবে এবং সেই রেঞ্জ ব্রেক করার পর একটি নির্দিষ্ট দিকে একটা ট্রেন্ডিং মার্কেট দেবে। আজকে একশো পয়েন্ট নিশ্চয়ই পড়েছে, কিন্তু খুব যে ট্রেন্ডিং হয়েছে তা নয়। কারণ হচ্ছে মার্কেট কিন্তু উপরে নিচে উপর নিচে চলছে। অর্থাৎ বাইশ হাজার, এর আগেও বলেছি, বাইশ হাজার আটশো থেকে তেইশ হাজার পর্যন্ত এই যে রেঞ্জটা, এই রেঞ্জে কিন্তু বিস্তর মারপিট চলছে মার্কেটে বড় বড় প্লেয়ারদের মধ্যে। যে কি হতে চলেছে তারা কিন্তু কেউই এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি। কোনো একটি দল পরিষ্কারভাবে আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে উঠতে পারছে না যে নিফটি নিচের দিকেই যাচ্ছে কি নিফটি উপরের দিকেই যাচ্ছে। কিন্তু যদি আমরা খুব মাইনরলি লক্ষ্য করি তাহলে দেখব যে একটু একটু করে স্লিপ কিন্তু নিফটি করছে। লাগাতার চার মাস লাগাতার কিন্তু নিফটি পড়ছে এবং নিফটি পড়ার পর এখনও পর্যন্ত এটা দীর্ঘদিনের ইতিহাসে নেই যে নিফটি এত মাস ধরে টানা পড়েছে। তো যাই হোক, মার্কেটে নিফটি পড়ছে, তার কিছু কারণও রয়েছে, সেই কারণগুলো নিয়ে আমরা আগেও আলোচনা করেছি। এখন নিফটি কি ঘুরতে পারে? যতদিন পর্যন্ত না তেইশ হাজারকে ক্রস করবে এবং তারপরে সাস্টেন করবে, ততক্ষণ পর্যন্ত নিফটি সম্পর্কে কোনো পুলিশ ভাবনা চিন্তা না রাখাই উচিত। তো দেখুন, উপরে ধাক্কা খেয়ে বারবারই কিন্তু সে নিচে নেমে যাচ্ছে। সাপোর্ট যে নিচ্ছে না সে তা নয়, সাপোর্ট নিচ্ছে কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আমরা মান্থলি থেকে শুরু করে একদম পাঁচ মিনিট টাইম ফ্রেম পর্যন্ত আলোচনা করব। দেখুন, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে বাইশ হাজার সাতশো পঁচানব্বই প্রায় বাইশ হাজার আটশো এই লেভেলের একটু নিচে কিন্তু মার্কেট ক্লোজিং দিয়েছে। একশো সতেরো পয়েন্ট মার্কেটে পড়েছে। পার্সেন্টেজের হিসেবে কিন্তু খুব একটা বেশি নয়, পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো মার্কেট পড়েছে। এবারে আমরা যদি একটু রেঞ্জটা দেখি তাহলে দেখুন দুশো পয়েন্টের মধ্যেই কিন্তু রেঞ্জ বাউন্ড ছিল, সাতশো কুড়ি থেকে নশো কুড়ি, সাতশো কুড়ি থেকে নশো কুড়ির মধ্যে কিন্তু রেঞ্জ বাউন্ড রয়েছে। এই রেঞ্জের একদম নিচের দিকেই বলতে পারেন। এর সঙ্গে আপনি সত্তর পয়েন্ট যোগ করুন, পঁচাত্তর পয়েন্ট যোগ করুন, তাহলে সাতশো পঁচানব্বই। তাহলে নিচের দিক থেকে সামান্য একটু উপরে উঠে কিন্তু সে ক্লোজিং দিয়েছে।
এই যে প্যাটার্নটা, সেই প্যাটার্নটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো যদি আমরা পাঁচ মিনিট বা পনেরো মিনিট টাইম ফ্রেমে যাই, তখন দেখব যে কী অবস্থা। তো চলুন প্রথমেই আমরা মান্থলি ক্যান্ডেলে দেখি যে কী রকম ঘটনা ঘটেছে। মান্থলি ক্যান্ডেলে দেখুন আমাদের চোখের সামনে এখানে কিন্তু খুব স্পষ্টভাবে, এখনও যেহেতু মাস শেষ হতে দেরি আছে, খুব স্পষ্টভাবে কিন্তু এই যে সাপোর্ট লেভেলটা ছিল সেই সাপোর্ট লেভেলটা কিন্তু স্পষ্টভাবে সে কিন্তু ব্রেক করেছে। এই ট্রেন্ড লাইনটাকে সে কিছুদিন সমীহ করছিল, এখনও যে সম্পূর্ণ ভেঙে দিয়ে নিচে চলে এসেছে তা বলবো না, তবে কিন্তু কি দেখাচ্ছে একদম এন্ড মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, বাইশ হাজার আটশো জায়গাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখন এটাকে যদি ব্রেক করে তাহলে এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু এর মাঝে যেহেতু মান্থলি ক্যান্ডেল, এখানে কিন্তু কয়েকটা লেভেলস রয়েছে, তার মধ্যে রয়েছে বাইশ হাজার ছশো এবং তারপর রয়েছে বাইশ হাজার পাঁচশো। এগুলো কিন্তু সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে, যেটা আমরা পরের টাইম ফ্রেমে দেখব। যদি আমাকে কেউ বলে যে আপনি বলুন মান্থলি ক্যান্ডেল দেখে যে এই মুহূর্তে নিফটি কি না মান্থলি ক্যান্ডেল, এই মুহূর্তে কিন্তু নিফটি বিয়ারিশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দেখতেই পাচ্ছেন একটা মাস, দুটো মাস, তিনটে মাস, চারটে মাস, এই চারটে মাস কিন্তু পরপর নিফটি কি হয়েছে, নিফটি হয়েছে বিয়ারিশ। এর আগে যদি আমরা দেখি যে সত্যিকারের এমন ইতিহাস কখন ছিল, আপনি দেখুন সবই তো মান্থলি ক্যান্ডেল। দেখুন এখানে রয়েছে তিন মাস, নভেম্বর থেকে তেইশের শুরুতে এখানে রয়েছে তিনটে মাস, এখানে দেখুন তিনটে মাস, চারটে মাস কিন্তু ইতিহাসে খুব কম, চারটে মাস অলরেডি ঘটে গেছে। এবং যখন করোনা, করোনার সময়ও কিন্তু তিনটে মাস ছিল, দেখুন নিফটি পড়েছে তিনটে মাস, এক দুই তিন, এবং তারপরে কিন্তু পজিটিভ হয়েছে। এই প্রথম একটা দুটো তিনটে চারটে, টানা চারটে মাস পড়েছে এবং পঞ্চম মাসের সময়ও কিন্তু এখনও পর্যন্ত আমরা কিছু পজিটিভ নিউজ দেখতে পাচ্ছি না। এই ট্রেন্ড লাইনটা ছাড়া, একমাত্র এই ট্রেন্ড লাইনটা ছাড়া, এই ট্রেন্ড লাইন থেকে সে যদি সাপোর্ট নিয়ে উপরের দিকে যায় তাহলে কিন্তু ঠিক আছে, কিন্তু এবার কিন্তু তার যাওয়া উচিত, এরকম ধরনের একটা ছটফটে ভাব কিন্তু মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি। আপনারা পরিসংখ্যান দেখুন, দেখুন এখানে তিনটে মাস, এখানে তিনটে মাস, এখানে তিনটে মাস, দেখুন তিন মাসের বেশি। এই দেখুন বহু আগে কখন ছিল এটি, এটি ষোলো সালে, দু হাজার ষোলো সালে প্রথম চারটি মাস দেখা যায়। তার আগে দেখুন দু হাজার ষোলো সালে আরও একবার হয়েছিল, দু হাজার ষোলো সালে আর একবার ঘটনা ঘটেছিল চারটি মাস। তাহলে বুঝতে পারছেন চার মাসের রেকর্ড সে ষোলোর পর কিন্তু এই যে দীর্ঘ আট ন বছরে কিন্তু সে আর দেখায়নি, এমনকি করোনার সময়ও দেখায়নি। তার আগে দেখুন আপনারা তাকিয়ে দেখুন, দেখুন একবারে টানা চারটে মাসের কিন্তু রেকর্ড নেই, একমাত্র ষোলো সালেই কিন্তু দুবার করে রয়েছে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে সবাই যে অধৈর্য হয়ে উঠছে, অধৈর্য হয়ে ওঠারই কথা, চার চারটে মাস এবং পাঁচটা মাসও কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
এখন এই মাসটা কোথায় শেষ হবে কেউ কিন্তু আমরা জানি না। যদি আমরা বলি যে ল অফ অ্যাভারেজ বলে একটা কথা আছে, সেটাকে যদি আমরা বিশ্বাস করি তাহলে কিন্তু এই মাসে একটা পজিটিভ মুভমেন্ট কিন্তু হওয়ার কথা। কিন্তু আদৌ হবে কি, কোনো নিয়ম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পারি যে একবার খুব দ্রুত যদি বাইশ হাজার পাঁচশোকে টাচ করে উপরের দিকে চলে যায় তাহলে হয়তো আমাদের কিছুটা রিলিফ হতে পারে, কিংবা বাইশ হাজার আটশো থেকেই যদি মার্কেট ঘুরে গিয়ে উপরে ক্লোজিং দেয় তাহলে অত্যন্ত ভালো হতে পারে। তবে দীর্ঘ একটা টাইট রেঞ্জে যেহেতু রয়েছে, সুতরাং নিফটি কিন্তু যে কোনো একটি দিকে ভেঙে একটি বড় মুভমেন্ট কিন্তু আসবে বলে আমার নিজস্ব মতামত। একটা ট্রেন্ডিং দীর্ঘদিন এইভাবে চলতে পারে না। এইভাবে সে যখন এই স্প্রিংটা যখন খোলা পাবে তখন কিন্তু একটা বড় ছুট লাগাবে। তো কবে কি সমাচার সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি তাহলে খুব স্পষ্টভাবে এই মুহূর্তে আমরা উইকলি টাইম ফ্রেমে বুঝতে পারছি যে মার্কেট কিন্তু এটাকে ভেঙে এই ট্রেন্ড লাইনটাকে অন্ততপক্ষে ভেঙে নেমেছে। কিন্তু আমার যে আঁকা কি বলবো যে লেভেল, সাপোর্ট লেভেলটা, সেই সাপোর্ট লেভেলকে একদম মুছে দেয়নি, একদম যে সমীহ করেনি তা নয়, সে কিন্তু একদম ক্লোজ টু ক্লোজ একদম সেই জায়গাতেই কিন্তু বন্ধ হয়ে থেকেছে। পরের সপ্তাহটা কোথায় শুরু হবে মনে করতে পারি আমাদের এখানে ওপেন হবে, তাহলে আমাদের কিচ্ছু করণীয় নেই, তখন এটি কিন্তু একটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। যদি by chance gap up open হয় তাহলে গ্যাপ আপ ওপেন হয়ে এটি কিন্তু সাপোর্ট নিয়ে এবার উপরের দিকে যেতে পারে। তো আমরা মুখিয়ে থাকবো যে কোন জায়গাতে ওপেন হচ্ছে। কিন্তু এই ক্যান্ডেলটি দেখে স্পষ্টভাবে আমরা যে কেউ বলে দিতে পারি যে নিফটি বিয়ারিশ লাগছে, কিন্তু লাগলেই হবে না, তার খেলা হয়তো অন্য ঘুরে যেতে পারে। সুতরাং আপনারা আগে থেকে সিদ্ধান্ত নিয়ে বসবেন না যে মার্কেট অমুক লাগছে এবং মার্কেট তমুক লাগছে। চার্টে যা দেখতে পাচ্ছেন সেটাকে চার্ট, সেটাকে আপনি করবেন। কাল অর্থাৎ সোমবার দিন যখন ওপেন হবে তার উপরেই আপনি সিদ্ধান্ত নেবেন। এটা উইকলি ক্যান্ডেল, সুতরাং উইকলি ক্যান্ডেলে আমরা এখন পর্যন্ত বিয়ারিশ আমরা দেখতে পারি। আমরা যদি মনে করেন ডেলি টাইম ফ্রেমে দেখি তাহলে ডেইলি ডেলি টাইম ফ্রেমে আমরা কি দেখব? ডেলি টাইম ফ্রেমে দেখুন, কাল মার্কেট যখন আমরা অ্যানালিসিস করছিলাম তখনই শেষের ট্রেন্ড লাইনটা আমরা একটি এঁকেছিলাম। এই দুটোকে মিলিয়ে কিন্তু একটা ট্রেন্ড লাইন আঁকতে পারি যেখান থেকে কিন্তু সাপোর্ট নিতে পারে। যেহেতু এখানে সাপোর্ট আগেও নিয়েছে আগেও নিয়েছে। আজকে যখন মার্কেট ওপেন হবার পর স্লিপ করছিল ধীরে ধীরে এবং আসার পর যখন নিচে পৌঁছালো, দেখুন আপনি এই জোন থেকেই কিন্তু সাপোর্ট নিয়ে এসে মার্কেটটা উঠেছে। কিন্তু একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এখান থেকে ভেঙে ধীরে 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 কিন্তু সে নিচের দিকে এসেছে। কিন্তু যে তীব্রতাটা ছিল যে জোরালো ভাবটা ছিল সেই জোরালো ভাবটা কিন্তু নিফটির খানিকটা কমেছে। এর চলনটাকে একটু বোঝার চেষ্টা করুন যে দ্রুত এসেছে সে দ্রুত ভাব কিন্তু আর তার নেই, সেখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে। যদিও সে বেস তৈরি নিচের দিকেই আছে, কিন্তু তার উপরের দিকে যেতে কিন্তু সময় লাগবে না। যে কোনো একটা মোমেন্টে সে কিন্তু উপরের দিকে গিয়ে ভেঙে উপরের দিকে যেতে পারে, কারণ টানা অনেক দিন কিন্তু পড়ছে। হতে পারে এটাকে ভেঙে আরও নিচে আরও গভীরে যেতে পারে, বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার ছশোকে সে কিন্তু টাচ করতে পারে, সেটা পরের কথা। কিন্তু আপাতত এই জোনটাকে সে সমীহ করছে এবং এখানে সে সাপোর্ট নিচ্ছে ডেলি টাইম ফ্রেমে। আমরা যদি একবার টুক করে আপনার দেখি মুভিং অ্যাভারেজগুলোকে, প্রশ্ন বুঝতে পারছেন নিচের দিকে নেমে এসেছে, নিচের দিকে নেমে আসছে এবং উপরের দিকে গেলে পরে এটি কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এরপর আমরা যেটিতে যাব সেটি হচ্ছে ওয়ান মানে আওয়ার টাইম ফ্রেম, অর্থাৎ আওয়ারলি টাইম ফ্রেমে আপনি দেখতেই পাচ্ছেন প্রথম আওয়ারলি কী করলো না, আওয়ারলি একদম নিচে নামালো এবং তারপর সে ওই জায়গাটাতে কিন্তু ঘোরাফেরা করছে, তার নিচে কিন্তু নামাতে পারেনি। কেন? যদি আমরা একটা দেখুন এখানে যদি একটা লেভেল আঁকি তাহলে দেখতে পাচ্ছেন যে লেভেল থেকে এই উপরের দিকে ওঠার চেষ্টা করেছিল ঠিক সেই লেভেল থেকেই কিন্তু একটা চেষ্টা অন্তত পক্ষে করছে উপরের দিকে ওঠার এক ঘন্টা টাইম ফ্রেমে। যতক্ষণ পর্যন্ত এই সাপোর্ট লেভেলটা মেনটেন করছে তবুও ভালো, আর এটাকে ভেঙে যদি নিচের দিকে চলে যায় তাহলে আলাদা কথা, তাহলে আমরা তখন আলাদা সাপোর্ট লেভেলে খোঁজ করব, সেটা বাইশ হাজার ছশো এবং বাইশ হাজার পাঁচশো। একটু দূর থেকে তাকিয়ে দেখুন অনেক দীর্ঘদিন কিন্তু এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। এখন এই জায়গাটাতে সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখন কি করবে, যতক্ষণ না এটাকে ভাঙবে ততক্ষণ পর্যন্ত সাপোর্ট নিচ্ছি আমরা বলতে পারি। ভেঙে গেলে পরে আমরা পরের ভাবনা চিন্তা করব যে বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার ছশো। এবং এখানে যদি আমরা মুভিং অ্যাভারেজটা দিই তাহলে দেখতে পাবো যে এটা একটি শক্তিশালী রেজিস্ট্যান্স লেভেল হিসেবে এখন কাজ করবে, কারণ মার্কেট এখানে নেমে গেছে, উপরের দিকে উঠলে ধাক্কা খাবে। আপনারা মুভিং অ্যাভারেজটা ব্যবহার করে দেখতে পারেন নিজেদের চার্টে। চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে, পনেরো মিনিট টাইম ফ্রেমে আজকে কেমনভাবে ট্রেড হলো এবং মার্কেটে ট্রেড করতে হতো সেটা আমরা দেখি। এই ক্যান্ডেলটা আমাদের প্রথম ক্যান্ডেল, সময় নিচ্ছি কারণ বিশ্লেষণ করতে আপনাদের সময় লাগবেই। এটা ছিল ফার্স্ট ক্যান্ডেল। দেখুন এই লাইনটি আগের দিনে বিশ্লেষণ করার সময় আমি টানিয়ে রেখেছিলাম এবং আমি বলেছিলাম যে এই যতক্ষণ পর্যন্ত এটিকে সমীহ করেছি, এই লেভেলটিকে যদি ক্রস করতে না পারে তাহলে নিফটির মধ্যে বড় মুভমেন্ট আসবে না। আপনারা দেখতে পারেন এখানে মার্কেট ওপেন হলো gap down, sorry gap down open হলো। গ্যাপ ডাউন ওপেন হলে যে গ্যাপটা হলো সেটাকে পূরণ করার জন্য মার্কেট দ্রুত গেল, ছুটলো। ছুটে কোন জায়গা থেকে রেজিস্ট্যান্স ফেস করছে? এই লেভেল থেকে। যখনই রেজিস্ট্যান্স ফেস করলো এবং মার্কেটের উপরে যাচ্ছে না, তখন আপনার বুলিশ ভিউ রাখার কোনো কারণ নেই। মার্কেট এখান থেকে ধাক্কা খেয়ে নিচের দিকে পড়লো। আপনার কাছে এই লেভেলটি আছে, তাহলে নেক্সট লেভেল হচ্ছে এটি, এটিকে ভাঙলো, এটিকে ভাঙলো, এখানে এসে পরপর তিনটে ক্যান্ডেলে, পনেরো মিনিটের তিনটে ক্যান্ডেলে নিফটির মাজাকে ভেঙে দিল। কিন্তু ঠিক এই এরিয়া থেকে, যেহেতু সাতশো এরিয়াটা আপনার সাতশো, সাড়ে সাতশো, আটশো এই লেভেল একটা কী ছিল, একটা সাপোর্ট ছিল, সুতরাং মার্কেট কিন্তু একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি করলো এবং সবাইকে ট্র্যাপ করার চেষ্টা করলো যে আমি উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে যাচ্ছি। চেষ্টা করার পর এই উইকগুলো দেখলে পরে আপনারা বুঝতে পারবেন বডি কিন্তু তৈরি করছে না, নিচের দিকে নামিয়ে দিল। বাজরা আবার চেষ্টা করলো ধীরে ধীরে, এবং যখন এই রেজিস্ট্যান্সের উপরে আপনার ক্লোজ করতে সক্ষম হলো, লাস্ট ফিফটিন মিনিটসে সে বুঝিয়ে দিল যে আমি এখন উপরে যাওয়ার জন্য প্রস্তুত নয়। সুতরাং এই কিন্তু নেগেটিভ নোট দিয়েই কিন্তু মার্কেটকে শেষ করেছে। দেখুন আটশোর উপরে কিন্তু ক্লোজ করেছিল, কিন্তু ডবল টপ তৈরি করে মার্কেটকে নিচে নামিয়ে দিল এবং একটি বড় ক্যান্ডেল তৈরি হলো। এরকম ক্যান্ডেল, যেমন ক্যান্ডেলটি, এই ক্যান্ডেলটি তৈরি হয়েছিল, তেমনি একটি ক্যান্ডেল তৈরি করে মার্কেটকে নিচে ক্লোজ করলো। আপাতত দেখে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে কি না আপনার নিচে ক্লোজিং হয়েছে, সুতরাং বিয়ারিশ। কিন্তু আমরা যদি একটুখানি দেখি যে আমাদের যে ক্লোজিং সেটা নিচে এসেছে, এই ক্লোজিংটা যদি নিচে হতো তাহলে আমাদের পারফেক্ট ম্যাচ করতো, তাহলে আমরা বলতে পারতাম যে লোয়ার আমাদের লোয়ার লো তৈরি হচ্ছে, কিন্তু এখানে কিন্তু তা হচ্ছে না। লোটা এখানে নেমেছে ঠিকই, কিন্তু লোটা এই পর্যন্ত এসেছে। যতক্ষণ পর্যন্ত না এই লেভেলটাকে ব্রিজ কর ভেঙে ভাঙবে, অর্থাৎ বাইশ হাজার সাতশো কুড়ি বা সাতশো বলতে পারেন, বাইশ হাজার সাতশো লেভেলকে ভাঙবে, ততক্ষণ পর্যন্ত আমরা নেগেটিভ ভিউ নেব না। আর এই লেভেলটিকে যতক্ষণ না ভেঙে উপরের দিকে যাবে আমরা পজিটিভ ভিউ নেব না। ইমিডিয়েট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিন্তু এইটি। আমরা যদি মুভিং অ্যাভারেজকে ব্যবহার করি, মুভিং অ্যাভারেজকে ব্যবহার করলে দেখতেই পাচ্ছেন যে একদম পরিষ্কার এই রেঞ্জ থেকে রেজিস্ট্যান্স এখান থেকে পুরো ছেড়ে গেছে, মার্কেট এসেছে, ধাক্কা খেয়েছে এবং ধীরে ধীরে ভাঙার চেষ্টা করেছিল দশ এবং কুড়ি, তো দশ এবং কুড়ি এস এম এর নিচে কিন্তু ক্লোজিং করছে শেষ অবধি। অর্থাৎ সেলাররা প্রমাণ করার চেষ্টা করছে মার্কেটকে এখন কিন্তু আমি উপর দিকে যেতে দেব না। কিন্তু দেব না বললেই যে যাবে না তা কিন্তু নয়, কারণ আমরা যদি এইটাকে একটুখানি বড় করি তাহলে আমাদের কিন্তু সাপোর্ট লেভেল এখানে আছে।
সাপোর্ট লেভেল আছে এবং আমরা দেখতে চাই যে এই রেঞ্জটা বাইশ হাজার সাতশো আপনারা নোট করে রাখুন। এই বাইশ হাজার সাতশোকে যদি ভেঙে দেয় তাহলে আমাদের ইমিডিয়েট কিন্তু এই টার্ন লাইনের এখানে সাপোর্ট নেবে। আর এখান থেকে যদি সাপোর্ট নিয়ে আবার যায় হয়তো এখানে ধাক্কা খাবে, নিচের দিকে নামতে পারে, আর একে ভাঙতে পারলে উপর দিকে যাবে। কিন্তু তার আগে জরুরি কোথায় ওপেন হচ্ছে সেটি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে নতুন করে কিছুই বলার নেই, একই রকম ঘটনা। যারা দেখুন বড় টাইম ফ্রেমে এখান থেকে শুরু হয়েছে তার জার্নি, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে ওঠার চেষ্টা করেছিল, নিচে নামিয়েছে, এখানে সাস্টেন করার চেষ্টা করেছিল, ভেঙেছে, আবার গেছে এবার ধাক্কা, আবার গেছে এখানে ধাক্কা, কোনো রকম ভেঙেছে, কিন্তু কোনো রকম ভাঙলেই হবে না। যেটি এখানে বেস তৈরি করেছিল সেটি এখন কাল হয়েছে, এটি তখন একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল, এটি এখন রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে, নিচে গেছে আর রিটেস্ট করেছে, নিচে এসেছে, আবার একটা ছোট্ট বেস তৈরি করে উঠে পড়ার চেষ্টা করেছে, একটুখানি নিচে নেমেছে, আবার এইভাবে দোলা চালে শেষ মুহূর্তে তিনটে পাঁচ মিনিটের ক্যান্ডেলে একে আবার নিচে নামিয়ে দিয়েছে, উঠতে দেয়নি। একটা স্ট্রাকচার তৈরি করার চেষ্টা করছিল হায়ার লো, হায়ার লো, কিন্তু সেটাকে শেষ পর্যন্ত ব্রিজ করে নিচের দিকে নামানোর চেষ্টা করেছে, যদিও পনেরো মিনিটে কিন্তু এখনও পর্যন্ত স্ট্রাকচারটা ব্রেক হয়নি। তো এই হচ্ছে সমগ্র আলোচনা। এবং আমরা একবার দেখি, আমরা দেখলেও এখানে দেখব যে মুভিং অ্যাভারেজের নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে, অর্থাৎ এটি কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। তো যাই হোক, এই হচ্ছে সমগ্র আলোচনাটা। আমি তো সমগ্র লেভেল দিয়ে করতে পারছি না যেগুলো ফাইন লেভেল, কারণ সেগুলোর ওপরে সেবি নিষেধাজ্ঞা রয়েছে। আপনারা যদি কোনো অপশন ট্রেডিংয়ের সিদ্ধান্ত নিন তাহলে আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলুন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, যেমন আপনারা অনেকেই বলেছেন যে নিফটি স্মল ক্যাপ এবং মিড ক্যাপের উপরে যদি অ্যানালিসিস করা যায়, আমি অবশ্যই চেষ্টা করব এই বিষয়ে অ্যানালিসিস করার এবং সেটাকে আপলোড করার। নমস্কার, আজকে এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে আপনারা করবেন, আপনাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই করবেন। নমস্কার, ধন্যবাদ।